আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে six y minus four z equals to two এবং y equals to four z equals to forty seven যদি হয় তাহলে y এবং z এর গড় কত? তো যেহেতু আমাদের y এবং z এর গড় বের করতে বলছে, তো আমাদের ফার্স্টে যেটা করতে হবে y এবং z এর মানটাকে বের করে নিয়ে আসতে হবে, কারণ y এবং z এর মান বের করতে পারলে আমরা সহজে তাদের গড়টাকে বের করে নিয়ে আসতে পারবো। ওকে, তো আমরা আমাদের যে দুইটা সমীকরণ দেওয়া আছে সে দুইটা সমীকরণ লিখি। একটা আছে হচ্ছে আমাদের six y minus four z equals to two, আর আরেকটা হচ্ছে y plus eleven z equals to forty seven. ঠিক আছে, আচ্ছা, তো এখান থেকে যেটা থেকে আমরা সহজে কিন্তু y এর মানটা বের করতে পারি সেটা হচ্ছে কত, forty seven minus eleven z. Okay, আচ্ছা, এই যে আমরা y এর মানটা বের করে নিয়ে আসলাম, এখন আমরা কিন্তু সহজেই আমাদের যে প্রথম যে সমীকরণ সেখানে প্রথম সমীকরণে যে জায়গায় yটা আছে সে জায়গায় কিন্তু আমরা y এর মানটা বসিয়ে দিতে পারি। ঠিক আছে, তো বসাই দিই, বসাই দিলে আমাদের যেটা হয় six into forty seven minus eleven z minus four four z. তো এখন আমরা আমাদের ইকুয়েশন সলভ করতে নেমে পড়ি। ছয় ইন্টু সাতচল্লিশ যেটা হবে, মানে সাতচল্লিশের সাথে ছয় গুণ দিলে হবে হচ্ছে কি আমাদের দুইশো বিরাশি মাইনাস এখানে হবে sixty six z minus four z, আর এই পাশে থাকবে হচ্ছে গিয়ে কত টু। আচ্ছা, তো এদিকে আমাদের হচ্ছে কত, আমাদের হচ্ছে দুইশো বিরাশি মাইনাস সেভেন্টি জেড, আর এদিকে থাকে টু। তো এখন যদি আমরা দুইশো বিরাশি থেকে দুই বিয়োগ করে নিয়ে আসি, মানে ওই পাশে যে দুইটা সেটা এই পাশে আসলে মাইনাস টু হয়ে যাবে, আর মাইনাস সেভেন্টিকে এদিকে নিয়ে আসলে হয়ে যাবে প্লাস সেভেন্টি জেড। তো এদিকে থাকতেছে আমার দুইশো আশি, আর এদিকে থাকতেছে হচ্ছে আমার সেভেন্টি জেড। তো আমরা আবার যদি জেডটাকে দিয়ে আনতে চাই তো সেজন্য আমাদের যেটা করতে হবে সেভেন্টি জেড ইকুয়ালস টু দুইশো আশি প্লাস জেড ইকুয়ালস টু দুইশো আশি বাই সেভেন্টি। এখন যদি আমরা কাটাকাটি করি তা আমাদের জেড এর মান বের হয়ে আসে হচ্ছে কি কত, জেড এর মান বের হয়ে আসে হচ্ছে আমাদের ফোর। ঠিক আছে, সো আমরা জেড এর মানটা পেয়ে গেছি। এখন হচ্ছে আমরা ইজিলি ওয়াই এর মানও পাবো, কারণ এই যে ওয়াই এর একটা সমীকরণ আমরা তৈরি করে রাখছিলাম, এটাকে যদি আমরা এক নং সমীকরণ দিই, এটাকে যদি দুই নং সমীকরণ দিই, তাহলে আমরা দুই নং সমীকরণে যদি জেড এর মানটা বসাই তাহলে যেটা হবে y equals to y equals to হচ্ছে আমাদের কত forty seven minus eleven z. তো ফর্টি সেভেন থাকলো, জেড এর বদলে লিখবো আমরা ফোর, তাহলে হবে forty seven minus চুয়াল্লিশ। তাহলে ওয়াই এর মান আসতেছে আমাদের তিন। ওয়াই এর মান কত আসতেছে? তিন। সো আমরা জেড আর ওয়াই এর মান পেয়ে গেছি। তো আমাদের দরকার ছিল ওয়াই আর জেড এর গড়। তো ওয়াই আর জেড এর গড় বেসিক্যালি আমাদের কত? ওয়াই আর জেড এর গড় হচ্ছে গিয়ে Y plus Z divided by two. So Y এর মান কত? ওয়াই এর মান হচ্ছে আমাদের থ্রি, জেড এর মান কত? জেড এর মান হচ্ছে আমাদের ফোর। তো four three plus four equals to seven divided by two. তাহলে আমাদের ফাইনাল রেজাল্ট আসতেছে হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট ফাইভ। আর এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।